যাকাত আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হচ্ছে আত-তহারা ওয়ান-নুমা ওয়াল বারাকা, পবিত্রতা, বৃদ্ধি ও বরকত। সম্পদের পবিত্রতা অর্জনের জন্য বছরে একবার শরীয়ত নির্ধারিত হারে যে অর্থ দেওয়া হয় তাই যাকাত। শরীয়তের পরিভাষায় যাকাত বলা হয় সারা বছর নিজের পরিবারের যাবতীয় খরচ বাদ দিয়ে কারো কাছে যদি নিসাব পরিমাণ অর্থাৎ কমপক্ষে ৭.৫ তোলা স্বর্ণ অথবা ৫২.৫ তোলা রৌপ্য অথবা সমমূল্যের নগদ অর্থ বা ব্যবসায়ী পণ্য থাকে, তাহলে তার সম্পদের শতকরা ২.৫ ভাগ হারে আল্লাহর নির্ধারিত খাতে গরিব মিসকিনদের দান করার নাম যাকাত। যাকাত ধনীর তরফ থেকে গরিবের উপর কোনো করুণা নয়, কোনো দয়াও নয়। এটা হচ্ছে আল্লাহ কর্তৃক তার নির্ধারিত হক। সূরা জারিয়াতের ১৯ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, অফি আমওয়ালিহিম হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। বিত্তবানদের সম্পদে ভিক্ষুক ও বঞ্চিতদের অধিকার রয়েছে। ইসলামের ৫ স্তম্ভের মধ্যে যাকাত তৃতীয়। ইমানের পর নামাজ, এরপর যাকাতের স্থান। পবিত্র কুরআনে মোট ৩২ জায়গায় যাকাতের কথা উল্লেখ হয়েছে। এর মধ্যে ২৮ জায়গায় নামাজের পাশাপাশি যাকাত আদায়ের নির্দেশ করা হয়েছে। সূরা বাকারার ১১০ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও, নিজেদের কল্যাণে তোমরা যা কিছু ভালো কাজ করবে তা আল্লাহর কাছে পাবে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজ এবং যাকাত একটি অপরটির সম্পূরক, একটি ছাড়া আরেকটিতে পূর্ণতা আসে না। সূরা বাকারার ১১০ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব ইলা আখির। পূর্ব এবং পশ্চিমে মুখ করাতে কেবল পুণ্য নেই। প্রকৃতপক্ষে যে ব্যক্তি আল্লাহ, পরকাল, ফেরেশতা, আসমানি কিতাব ও নবীদের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর ভালোবাসায় অভাবী আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, পথিক ও সাহায্য প্রার্থীকে দান করে, ঋণগ্রস্তকে ঋণ থেকে মুক্ত করে, কয়েদির মুক্তির জন্য সাহায্য করে, সালাত কায়েম করে, যাকাত দেয়, তারাই পুণ্যবান। যারা ওয়াদা রক্ষা করে দৃঢ় থাকতে পারে, তারাই সত্যিকারের সত্যবাদী, তারাই মুত্তাকি। যাকাত পরিত্যাগকারীদের সতর্ক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার ৩৪ ও ৩৫ নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। যারা স্বর্ণরৌপ্য সঞ্চয় করে এবং আল্লাহর রাস্তায় তা খরচ করে না, হে রাসূল, আপনি তাদেরকে যন্ত্রণাময় শাস্তির সুসংবাদ শুনিয়ে দিন, যা সেই দিন ঘটবে যেই দিন দোজখের আগুনে ওই স্বর্ণরৌপ্য উত্তপ্ত করা হবে। এরপর তা দিয়ে তাদের চেহারা, পিঠ ও পাঁজরে দাগ দেওয়া হবে। ইসলামী অর্থনৈতিক ব্যবস্থায় যাকাত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। বিত্তবানদের মধ্যে যদি কৃপণতার স্বভাব থাকে তাহলে যাকাত দেওয়ার ফলে তা দূর হয়ে যায়। দরিদ্রের সেবায় অর্থদান করতে পারায় তাদের মন আনন্দে ভরে ওঠে। অপরদিকে যাকাতের অর্থ যারা পান তারাও খুশি হন। যাকাতদাতাকে তারা ভাই বলে গ্রহণ করেন। এতে সমাজে মজবুত সম্প্রীতির বন্ধন তৈরি হয়। যাকাত হচ্ছে ফকির মিসকিনদের জন্য, এর ব্যবস্থাপনায় নিয়োজিত ব্যক্তিদের জন্য, যাদের অন্তঃকরণ দ্বীনের প্রতি অনুরাগী করা প্রয়োজন এমন নবমুসলিমদের জন্য, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের ঋণ মুক্তির জন্য, আল্লাহর পথে এবং মুসাফিরদের জন্য। এই আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮ শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন যারা প্রকৃতপক্ষে যাকাত পাবার হকদার। আল্লাহ আমাদেরকে এই পবিত্র মাসে সম্পদের যাকাত প্রদানের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন।